সমাধান করো অপনয়ন পদ্ধতিতে four by x minus y by two equal minus one R eight by x plus two y equal ten. তো অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে, সমাধান করে এক্স ওয়াই এর মান বের করতে হবে। তো অপনয়ন পদ্ধতিটা কি, দেখো দুটো সমীকরণ থেকে আমি হয় এক্স যুক্ত পদটাকে সরিয়ে দিব, মানে অপনয়ন করা মানে সরিয়ে দেওয়া, এক্স যুক্ত পদটাকে হয় সরিয়ে দিব অথবা ওয়াই যুক্ত পদটাকে আমি সরিয়ে দিব। তো আমি যদি এক্স যুক্ত পদকে সরিয়ে দিতে চাই তাহলে এক্স যুক্ত পদের যে সহগ আছে, এক্স এক্সের যে সহগ আছে, বা এখানে তো ওয়ান বাই এক্স আছে, দুটো সমীকরণের নিচে এক্স আছে, তাহলে এই যে ওয়ান বাই এক্সের যে সহগ এখানে ফোর আছে এইট আছে, এই দুটোকে এক সেম করতে হবে, তাহলে আমরা ওয়াইয়ের মানটা পাবো। আর যদি আমরা ওয়াইটাকে অপনয়ন করতে চাই মানে সরিয়ে দিতে চাই, তাহলে এখানে ওয়াইয়ের সহগ কত আছে, টু আছে, এখানে ওয়াইয়ের সহগ মাইনাস ওয়ান বাই টু আছে, তাহলে এখানকার সহগের সাথে এখানকার সহগ সমান করতে হবে। সমান করলে আমরা ওয়াইটাকে ওয়াইযুক্ত পদকে আমরা অপনয়ন বা সরিয়ে দিতে পারবো, তাহলে আমরা এক্স এর মান পাবো। তো আমি দুটো পদ্ধতিতেই তোমাদের করে দেখাচ্ছি, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেইভাবে করবে। একটা অঙ্কই করে দেখাবো, দেখো এইটা বুঝতে পারলে আশা করি তোমাদের অপনয়ন পদ্ধতিটা বুঝতে খুবই সহজ মনে হবে। সমীকরণটা এক নম্বর দিয়ে দিলাম, প্রথম সমীকরণটা, আর দ্বিতীয় সমীকরণটা দুই নম্বর। এবার দেখো আমি যদি ওয়াইটাকে অপনয়ন করতে চাই, মানে ওয়াই যুক্ত পদটাকে সরিয়ে দিতে চাই, ও এই পদটাকে রাখবো না, তাহলে এখানে ওয়াইয়ের সহগ কত আছে দেখো টু আছে, আর এখানে ওয়াইয়ের সহগ ওয়ান বাই টু, তাহলে আমাকে এখানে কিন্তু ফোর দিয়ে গুণ করতে হবে। তাহলে ফোর দিয়ে গুণ করলে দুই দিয়ে ফোরকে কাটলে টু হবে, তাহলে টু ওয়াই টু ওয়াই কেটে যাবে। তাহলে আমি কি করব দেখো, এক নং সমীকরণকে ফোর দিয়ে এবং দুই নং সমীকরণকে দুই নং সমীকরণকে কিছু করতে হবে না, তবু আমি লিখলাম এক দিয়ে গুণ করে পাই। তাহলে যদি আমি ফোর দিয়ে গুণ করি দেখো চার চারা ষোলো হয়ে যাচ্ছে, ষোলো বাই এক্স মাইনাস, দেখো এই যে যদি ফ্রেশ করে লিখি এরকম হবে, ষোলো by x minus two y সমান মাইনাস ফোর হলো। আর দ্বিতীয় সমীকরণটা এক দিয়ে মানে যা আছে তাই থাকবে, এবার দেখো minus two y plus two y কেটে গেল, তাহলে আমার ষোলো বাই এক্স প্লাস আট বাই এক্স সমান, এটা কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে ছয় হচ্ছে, বা লসাগু এক্স হচ্ছে ওপরে ষোলো যোগ আট, ছয় দিয়ে কেটে দিলাম চার ছয় চব্বিশ, তাহলে আমরা পেলাম ফোর সমান এক্স বা এক্স সমান ফোর। পেয়ে গেলাম এক্সের মান চার পেয়ে গেলাম। এবার এক নম্বর বা দু নম্বর যে কোনো একটাতে বসিয়ে দিলেই কিন্তু আমরা ওয়াইয়ের মানটা পেয়ে যাব। তো আমি দুই নম্বরে বসাচ্ছি, এক নম্বরে বসালেও একই উত্তরে আসবে। দুই নং সমীকরণে এক্স সমান চার বসিয়ে পাই, তাহলে দুই সমীকরণ দুই নম্বর সমীকরণটা কি আছে আট বাই এক্স, তাহলে হবে আট বাই চার যোগ দুই ওয়াই সমান দশ। দুইটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, দশ বিয়োগ দুই, ওয়াইয়ের মানটা চার পেলাম। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান চার, ওয়াই সমান চার। এবার অঙ্কটা ঠিক হলো কি না তোমরা নিজেরাই কারেকশান করে নিতে পারো। দেখো এক্সের মান আমি এখানে যদি চার বসাই, চার বাই চার মানে এক হচ্ছে, চার ওয়াইয়ের মান চার বসাচ্ছি, চার বাই দুই কাটাকাটি করে দুই, এক বিয়োগ দুই মানে মাইনাস এক, প্রথম সমীকরণ সিদ্ধ হয়ে গেল। দ্বিতীয় সমীকরণে বসাচ্ছি আট বাই চার মানে দুই যোগ দুই গুণ চার, চার দুগুণ আট, আট যোগ দুই দশ, তার মানে আমার অ্যান্সার ঠিক আছে। এটা আমি কি করলাম, ওয়াইকে অপনয়ন করলাম, অর্থাৎ ওয়াইকে সরিয়ে দিয়ে সমাধানটা করলাম। এবার এই অঙ্কটায় আমি এক্সকে সরিয়ে দিয়ে করছি, দেখো কেমন হয়। এক্সকে সরিয়ে দিতে গেলে দেখো এখানে এক্সের উপরে কত আছে, চার আছে, এখানে এক্সের উপরে আট আছে, তাহলে আমি এটাকে দুই দিয়ে গুণ করে দিচ্ছি এক নম্বরকে, তাহলে চার দুগুণ আট হবে। দ্বিতীয় সমীকরণকে কিছু করতে হবে না, তাহলে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে দুই দিয়ে ও দুই নং সমীকরণকে এক দিয়ে গুণ করে পাই।
তাহলে দুই দিয়ে গুণ করলে চার দুগুণ আট by x minus y by two into দুই সমান মাইনাস দুই, দুই কেটে গেল, eight by x minus y সমান মাইনাস দুই। আর দ্বিতীয় সমীকরণটা যা আছে eight by x plus two y সমান টেন। এবার দেখো eight by x eight by x, এবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। আগেরটাতে প্লাস মাইনাস ছিল জন্য সরাসরি আমরা কেটে দিয়েছিলাম, তো এবার বিয়োগ করতে হবে এরকমভাবে। তো লিখতে পারো বিয়োগ করে পাই, তাহলে এক্স যুক্ত পদ কেটে যাবে, minus y minus two y যোগ হয়ে যাবে, তাহলে মাইনাস থ্রি ওয়াই, মাইনাসে মাইনাসে আবার প্লাস হয়ে যাবে, মানে এটা মাইনাস বারো হয়ে যাবে, বা ওয়াই সমান ফোর। ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এবার এক নম্বরে বসিয়ে দিচ্ছি, অতএব এক বা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই হবে। এক নং সমীকরণে ওয়াই সমান ফোর বসিয়ে পাই, তাহলে ফোর বাই এক্স, এক নম্বর সমীকরণটা ছিল four by x minus y by two, তাহলে মাইনাস ফোর বাই টু সমান মাইনাস ওয়ান, বা এখানে কাটাকাটি হবে four by x minus two সমান মাইনাস ওয়ান, বা ফোর বাই এক্স সমান টুটা ডান দিকে গেলে প্লাস হয়ে যাবে, মানে টু মাইনাস ওয়ান, বা ফোর বাই এক্স সমান ওয়ান, অতএব এক্সের মান পেয়ে গেলাম ফোর। তাহলে নির্ণেয় সমাধান এক্স সমান ফোর, ওয়াই সমান ফোর। তো আমি দুটো পদ্ধতিতেই তোমাদের দুইভাবেই করিয়ে দেখিয়ে দিলাম, এক্স অপনয়ন এবং ওয়াই অপনয়ন, তোমাদের যেটা সুবিধা হবে সেই অনুসারে করবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।